হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ট্রফিটি নিয়ে হাজির হলাম সেটি হলো এক্সপার্ট ডিজিটাল স্কেল 100 কেজি। হ্যাঁ, তো দেখাবো। এটা মূলত লোড সেল প্রবলেম ছিল, তো লোড সেলটা চেঞ্জ করলাম, কিন্তু লোড সেল এর পূর্বে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি যে লোড সেল এবং সার্কিট যেটাই চেঞ্জ করেন না কেন ক্যালিব্রেশন কিন্তু করতে হবে। হ্যাঁ, তো এটা লোড সেল আমি চেঞ্জ করেছি, এবার দেখব কিভাবে ক্যালিব্রেশন করতে হয়। তো এর আগে আমি আপনাদেরকে দেখাবো যে কোন সার্কিটটা ওটার মধ্যে আসলে লাগানো আছে। তো এক্সপার্ট এটা RFL এরই, তো ওই সার্কিটটা এক্সপার্টও লাগায় এবং ওই RFL এর মধ্যেও অনেক স্কেলই কিন্তু এটা লাগানো হয়। হ্যাঁ, দেখে রাখেন, এই যে সার্কিটটা ম্যাক্সিমাম RFL 40 KG স্কেলের মধ্যে কিন্তু এটা লাগানো থাকে। হ্যাঁ, তো এই যে আমি যেহেতু লোড সেলটা চেঞ্জ করলাম, লোড সেল চেঞ্জ করার পরে আমার ক্যালিব্রেশন করতে হবে। তো এবার দেখেন ওই যে সার্কিটটা RFL এর এক্সপার্টও লাগানো থাকে এবং RFL এরও লাগানো থাকে। তো এই সার্কিটের ক্যালিব্রেশনটা কিন্তু আপনাদের শিখতে হবে, কারণ ক্যালিব্রেশন করা যদি আপনারা না জানেন সেক্ষেত্রে কিন্তু সার্কিটেই বলেন আর লোড সেলই বলেন কোনোটাই কিন্তু আপনারা লাগাতে পারবেন না। আর ওই দুইটার মধ্যে কোনো একটা লাগাইলেই ক্যালিব্রেশন করতে হবে। তো এই সার্কিটটা মূলত হচ্ছে গা 98.98 কোড নাম্বার। তো আপনারা নোট করে রাখবেন, অনেকেই ক্যালিব্রেশন কিন্তু করতে পারে না। আর ওটার মধ্যে কিন্তু কোনো জাম্পার পয়েন্ট নেই যে আপনারা ওই কোড ছাড়া আপনার কীভাবে এ করবেন। হ্যাঁ, ক্যালিব্রেশন অপশানে ঢুকবেন। এই যে এখানে কিন্তু দুইটা পিন দেওয়া আছে, ওই যে দেখেন, ওই যে দুটা পিন দেওয়া আছে, ওটা শর্ট করলে কিন্তু হয় না। তো আমি ট্রাই করে দেখেছি, এটা শর্ট করলে হয় না। তো 98.98 কোড নাম্বার দেওয়ার পরে কিন্তু ক্যালিব্রেশন অপশানটা আসবে। তো এবার দেখি আমি ওই লোড সেলটা লাগাইলাম। হ্যাঁ, লাগানোর পরে দেখব আমার কি ওজন কি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এবার দেখেন এই যে আমি লোড দিলাম, লোড দেওয়ার পরে কিন্তু আমার ওই লোড সেলের কানেকশানগুলি কিন্তু ঠিক আছে। কিভাবে বুঝলাম? ওই যে মাইনাস ফিগার কিন্তু দেখাচ্ছে না, হ্যাঁ, এই যে ওজন দেওয়ার পরে এই যে প্লাস, যেমন এই যে 2 কেজি 800 গ্রাম, 700 গ্রাম। আর যদি এখানে মাইনাস ফিগার দেখাইতো তাহলে মাঝখানে যে দুইটা তার আছে এই দুইটা তার চেঞ্জ করে দিলেই ওইটা চলে আসতো। তার মানে আমি তারগুলি ঠিকঠাকই লাগাইলাম। হ্যাঁ, এবার দেখি আমি একটি 5 কারা বাটখারা নিচ্ছি। এই যে দেখেন, একটি 5 কেজি একটি বাটখারা নিলাম, দেখি ওজন কি দেখায়। এই যে দেখেন, 5 কেজি দেওয়ার পরে, 5 কেজি বাটখারাটা দেওয়ার পরে 4 কেজি দেখাচ্ছে। তার মানে আমার এখন ক্যালিব্রেশন করতে হবে। তাহলে ক্যালিব্রেশন করার কোডটা কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি 98.98, ঠিক আছে, 98.98, তারপরে টিআর। এই যে দেখেন আমার কিন্তু ফান চলে আসছে। ফান চলে আসা মানেই আমার ক্যালিব্রেশন করার জন্য ওই সার্কিটটা এখন প্রস্তুত আছে। তো এটা যেহেতু 100 কেজি স্কেল, এখানে কিন্তু যে দেখেন এই যে 100 কেজি কিন্তু আগে সেট করা আছে। যদি আমি ওই 100 কেজি না থাকতো, নতুন সার্কিট লাগাইতাম, তাহলে আমার কিন্তু এখানে 100 কেজি লিখতে হইতো। আর 100 কেজি লিখতে হইলে ওই সার্কিটে 1 দিয়ে ওই যে ফাংশন ওয়ানে কিন্তু আমার টোটাল ওজনটা সেট করা। তখন আমি 100 কেজি দিই, 200 কেজি দিই, বা 60 কেজি দিই, বা 40 কেজি দিই, আমার এখানে লিখতে হবে। যেহেতু আমার এটা 100 কেজি স্কেল, এই যে দেখেন, এই যে দেখেন 100 কেজি, যেহেতু 100 কেজি আমি এখানে 100 লিখতেও পারি, আর যেহেতু লেখা আছে আমার দরকার নাই। আচ্ছা যাই হোক, আমি 100 লিখলাম। এই যে আমি 100 লিখলাম। লিখার পরে কি করতে হবে, আমার টিআর চাপতে হবে। এই যে দেখেন 100 সেট হয়ে গেল। আর এই সার্কিট যদি আমার 60 কেজিতে থাকে তাহলে এখানে 60 লিখতে হবে, বা 30 কেজিতে যদি আপনারা লাগান তাহলে 30 লিখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমার যেহেতু স্কেলটা 100 কেজি, তাহলে আমি কিন্তু 100 লিখে ফেললাম। এটা হলো ফাংশন ওয়ানে। এখন জানগা ফাংশন 2, আমি 2-তে চাপবো। হ্যাঁ, 2-তে চাপার পরে দেখেন এখানে 10 গ্রাম দেখাচ্ছে।
ঠিক আছে, 10 মানে 10 কি, ওটা হলো গ্রাম সেট করা, অর্থাৎ আমার ওই জাম্পিংটা, এই যে ওজন দেওয়ার পরে কত গ্রাম করে যে জাম্পিং হবে সেটাই কিন্তু এখানে সেট করা যায় ফাংশন 2-তে। তো এবার আমার 10 গ্রাম দেওয়া আছে, আমার যদি স্কেলটি 60 কেজি অথবা 40 কেজি 30 কেজি থাকতো তাহলে আমার গ্রামটা কিন্তু ওই যে 10 গ্রামের যে জায়গাটা ওইখানে আমি ওই 5 গ্রাম অথবা 2 গ্রাম বা অথবা যেমন 30 কেজি থাকলে 1 গ্রাম দেই, যেহেতু ছোটো ছোটো জিনিস আমরা মাপবো সেই ক্ষেত্রে 1 গ্রাম 2 গ্রাম কিন্তু দেওয়া থাকে যদি 30 কেজি অথবা 40 কেজি থাকে। আর যেহেতু আমার 100 কেজি স্কেল, আমার 10 গ্রাম দিতেও সমস্যা নাই। আমি এখানে যদি ওই 2 লিখি, এই যে 5 লিখলাম, 5 না, এখানে বাটন চাপলেই একটার পরে কিন্তু একটা আসবে, যেমন 2 গ্রাম আসছে, 1 গ্রাম আসছে। 1 গ্রাম যদি জাম্পিং দিই তারপর আমার টিআর চাপলেই কিন্তু আমার 1 গ্রাম সেট হয়ে যাবে। তাহলে আমি যদি এই যে 20 গ্রাম দিলে 20 গ্রাম সেট হয়ে যাবে। তাহলে যেহেতু আমার 100 কেজি, আমি 10 গ্রাম দিয়ে সেট করবো হলো আবার টিআর দিয়ে। হ্যাঁ, এইভাবে আমি টিআর দিয়ে সেট করব। তাহলে আমার মূল ওয়েট 100 কেজি সেট হয়ে গেল আর গ্রাম সেট হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, ফাংশন 3-তে দেখেন কি আছে। আমি ফাংশন 3 দিলাম। 3 দেওয়া মানে হলো গা ডিজিট সেট করা, অর্থাৎ বাম পাশ থেকে 2 দেওয়া মানে কি দুইটা ডিজিটের পরে দশমিক আসবে, তাহলে ওইটা কিন্তু আমার 2 গ্রামই রাখতে হবে। যদি অন্য কোনো দেওয়া থাকে, 2 ডিজিট যদি অন্যটা থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই সার্কিটে আপনারা 2 দিয়ে রাখবেন। 2 দেওয়ার পরে টিআর দিয়ে কিন্তু সেভ করতে হয়। টিআর দিয়ে আমি সেভ করে ফেললাম। এখন কিছু কিছু সার্কিট আছে, আমি কিন্তু এখানে টিআর দিয়ে সেট করতেছি। কিছু কিছু সার্কিট আছে অ্যাড বাটন দিয়ে সেট করতে হয়, এই যে অ্যাড, ADD add দিয়ে সেট করতে হয়। আর ওই সার্কিটে কিন্তু আমার টিআর দিয়ে আমি সেট করতেছি। যেহেতু আমার যেগুলি অ্যাড দিয়ে সেট করতে হয় এগুলি আবার পুনরায় অ্যাড দিলেই কিন্তু লোডের অপশানটা আসবে। হ্যাঁ, তো এটা যেহেতু টিআর দিয়ে সেট করতে হয়, এটা কিন্তু অ্যাড বাটনে চাপলে লোড অপশানটা আসবে না। এই জায়গাটাই অনেক টেকনিশিয়ান সমস্যায় পড়ে থাকেন।
তো আমার আর কোনো প্রোগ্রাম পরিবর্তন করার দরকার নেই, যতগুলি প্রোগ্রাম আছে এখানে। কিন্তু আবার এই যে ফাংশন যদি আমি 4 দেই, এই যে এখানে অফ লেখা আছে, এটা কিন্তু অফই থাকবে। হ্যাঁ, আবার টিআর দিয়ে সেট করে দিলাম। ফাংশন যদি 5 দেই তাহলে 24 থাকবে, ওইটাও আমি সেট করে দিলাম। ফাংশন যদি 6 দেই তাহলে এখানে 2 ডিজিট থাকবে, ওইটাও আমি সেট করে দিলাম। তাহলে ফাংশন যদি আমি 7 দেই সেক্ষেত্রে 1 লেখা আছে, এই যে ফাংশন 7 1 লেখা আছে, 1টাও আমি সেট করে দিব টিআর দেয়া, ঠিক আছে। আবার ফাংশন যদি আমি 8 দেই, 8 ফাংশন দিলে ওইটাও যেভাবে আছে, কিচ্ছু করার দরকার নেই, টিআর দিয়ে সেভ করে দেবেন। এখন যাবেন যে জায়গায় আমি সমস্যাটায় পড়ব, আমি এখন লোডটা আমি কিভাবে সেট করব, হ্যাঁ ওই জায়গায় কিন্তু সমস্যাটা পড়বেন। তো যেহেতু নতুন একটা কাজ, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে আমার মনে হচ্ছে যে শেয়ার করি। তো আসলে স্কেলের মধ্যে সবাই কিন্তু ক্যালিব্রেশন করতে পারে, কিছু কিছু জায়গায় সমস্যায় পড়েন, যেমন ক্যালিব্রেশন কোড বা রিসেট করা বা ওই সবগুলি সেটিং কিন্তু একরকম না, প্রত্যেকটা সার্কিটে এক একটা এক এক রকম সেটিং থাকে। তো আপনারা যদি মনে করেন 2, 4, 5টা সার্কিটের সেটিংসটা আপনারা জেনে যান, তাহলেও কিন্তু ম্যাক্সিমাম স্কেলেই কিন্তু আপনারা সার্ভিস করতে সক্ষম হবেন। তো সেই ক্ষেত্রে নতুন কিছু কিছু কাজ আসলে সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো জানি না আপনারা আমাকে কেমন চোখে দেখেন, তো আমি চাই আপনারাও কিছু আমার ভিডিওটা দেখে কিছু জানে যাতে শিখতে পারেন, সেই চেষ্টাই কিন্তু আমি করি। তো কাজের ফাঁকে ফাঁকে এই টুকিটাকি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যেহেতু এই সিস্টেমটা একটু নতুন আমার কাছে মনে হচ্ছে, এই জন্যই আপনাদেরকে কিন্তু আমি শেয়ার করতেছি। হ্যাঁ, তো এখন আমার মানে যে জায়গায় সমস্যাটা পড়বেন ওই জায়গায় আমি চলে যাই। সেটা হলো আমি এখন ওজনটা কিভাবে সেট করব। যেহেতু আমি 5 কেজি বাটকারা দিছি, আসছে হলো 4 কেজি। তাহলে ওজন সেট করার জন্য আমি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমি দেখিয়েছি, সবগুলি এভাবেই রাখবেন। রাখার পরে 9 নম্বর যে প্রোগ্রাম আছে, এই যে 9 নম্বর প্রোগ্রামে দেখেন 9-এ চাপ দেওয়ার পরে আসলো এই যে 4 কেজি, হ্যাঁ 4 কেজি লেখা আছে। তো ওই যে ডিজিটটা সেট করার কথা বলছিলাম না, যে 2 ডিজিট, ওই যে দেখেন দুটা ডিজিটের পরে কিন্তু দশমিক আসছে। ওইখানে যদি আপনি 3 দিতেন তাহলে কিন্তু এই সিস্টেমটা আসতো না, কোনো দশমিক থাকতো না। ওখানে যদি 1 ডিজিট সেট করতেন তাহলে কিন্তু একটা ডিজিটের পরেই কিন্তু দশমিক আসতো। তাহলে আমি 4 কেজি না, এটা 40 কেজি দেখা যেত। তো এটা এই সার্কিটের ক্ষেত্রে আপনি ওই 2 ডিজিট রাখবেন। হ্যাঁ, আবার কিছু কিছু সার্কিটে আমার 3 ডিজিট রাখতে হয়, তো আপনারা এটাই খেয়াল রাখবেন। তো আমি 2 ডিজিট রাখার পরে কিন্তু আমার এই যে ওজনটা সেট করা সিস্টেম চলে আসছে। যেহেতু আমি 5 কেজি দিয়েছিলাম, 4 কেজি আসছে, এই যে দেখেন 4 আছে। তাহলে আমি যেহেতু যদি আমি 10 কেজি বাটকারা দিয়ে যদি ক্যালিব্রেশনটা করি তাহলে এখানে কিন্তু লিখতে হবে 10। আর যদি আপনি 1 কেজি দিয়ে করেন, হ্যাঁ, তাহলে এখানে 4-এর জায়গাত 1 লিখতে হবে। তাহলে আমি যেহেতু 5 কেজি দিয়ে ক্যালিব্রেশনটা করবো তাহলে এখানে আমি 5 দিব। হ্যাঁ, 5 দিয়ে একটা শূন্য দুটা শূন্য দিয়ে দিলাম। ওই যে 2 ডিজিটের পরে দশমিক 5 কেজি কিন্তু আসছে। 5 কেজি আসার পরে আমার সেটিং আগেই জানি টিআরে চাপতে হবে। হ্যাঁ, মানে সেভ অপশানটা টিআরে চাপতে হবে। আমি টিআরে 5 কেজি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন লোড আসছে, এই যে লোড আসছে। হ্যাঁ, লোড আসার পরে ও কি বলছে যে আমাকে লোড দাও। হ্যাঁ, এখন আমি 5 কেজি আমি লোড দেব। এই যে একটা আমি 5 কেজি একটা লোড দিয়েছি। লোড দেওয়ার পরে এখন আমার সেভ করতে হলে কি করতে হবে, এই সার্কিটের ক্ষেত্রে সবসময় সেভ হবে হলো টিআরে। আবার ওই সিস্টেমে কিছু কিছু সার্কিট আছে সেভ হয়ে হলো 0 বাটনে, ZO যেগুলি ওই 0 দিয়ে সেট হবে। হ্যাঁ, তাই এই সার্কিটে আমি আগে বলেছি যে সেভ করতে হলে টিআরে সেভ করতে হবে। তাহলে আমি টিআরে আমি চাপ দেব। হ্যাঁ, ওই যে আমি এই যে টিআরে চাপ দেওয়ার পরে কিন্তু একদম 5 কেজি সেট হয়ে গেল। হ্যাঁ, এই যে 5 কেজি বাটকারা দিয়েছি আর ওই যে 5 কেজি সেট হয়ে গেল। তাহলে আমি আবার বাটকারা উঠাই, একদম 0 হয়ে গেল। আবার আমি বাটখারা দেব, এই যে 5 কেজি আমার একদম অ্যাকুরেট হয়ে গেল। তো বন্ধুরা, যদি আমার এই ছোট্ট একটি ভিডিও থেকে যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে বন্ধুরা, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।